সুপ্রিম-নির্দেশে একসঙ্গে চাকরি খুইয়েছেন জন। উত্তর দিনাজপুরের গোগায়া হাই স্কুলে শিখে পঠন পাঠন বাধ্য হয়ে পরীক্ষা স্থগিত করেছে স্কুল কর্তৃপক্ষ।
উত্তর দিনাজপুরের গোয়ালপোখর এক নম্বর ব্লকের গোয়াগাঁ হাই স্কুল। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য জুড়ে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী চাকরি খুইয়েছেন, তার মধ্যে এই স্কুলের নজনও রয়েছেন। শিক্ষকের অভাবে ধুঁকছে পঠন পাঠন, এমনকি পরীক্ষাও স্থগিত করতে হয়েছে স্কুল কর্তৃপক্ষকে। গোয়াগাঁ হাই স্কুলে পড়ুয়ার সংখ্যা প্রায় তিন হাজার। স্কুলের নজন শিক্ষক সদ্য চাকরি হারিয়েছেন। ফলে গোটা স্কুলের দায়িত্ব সামলাতে গিয়ে দিশেহারা স্কুলের বাকি সাতজন শিক্ষক। এক সপ্তাহের জন্য পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
আর আমরা সবাই হতাশ, টিচার নেই, এই কারণে আমরা এক সপ্তাহের জন্য পরীক্ষাটাকে পিছিয়ে দিয়েছি। যারা যোগ্য তারা তার চাকরিটা যদি ফিরে পায়, এই স্কুলগুলোকে বাঁচানো যাবে।
পরীক্ষা স্থগিত হওয়ায় মন খারাপ পড়ুয়াদের, উদ্বিগ্ন অভিভাবকরাও।
বিশেষভাবে ভেঙে পড়েছি, বিশেষ করে আমাদের টিচার না থাকার জন্য। কারণ প্রত্যেকটা কাজ সময় মতো হলে ভালো হয়, কারণ আমাদের পরীক্ষাটা যদি সময় মতো হতো তাহলে আমরা বিশেষভাবে উপকৃত হতাম।
আমরা তো চিন্তিত আছি। আমরা চাইছি যে যত তাড়াতাড়ি হোক পরীক্ষাটা হোক, পুনর্নিয়োগ হোক, আমাদের ছেলে মেয়েরা লেখাপড়াটা করুক।
দ্রুত মিটুক শিক্ষক সংকট, স্বাভাবিক হোক পঠন পাঠন, আশায় বসে পড়ুয়া ও তাঁদের অভিভাবকরা। ক্যামেরায় সন্তোষ মোদকের সঙ্গে ভবানন্দ সিংহের রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।